কবিতার শিরোনাম প্রেম বিদ্রোহ রচনা প্রিয়ঙ্কা সমুয়া আবৃত্তি হেমন্ত উজা কলিতা সচা প্রেম কেতিয়াবা বিদ্রোহ করবা হয় ইতিহাস সাক্ষী আছে এনে বহু উদাহরণের বাজিরাও মস্তানি দেবরাজ পাৰু আর যে কত হে গুল কত পাতমরা অসফল প্রেম কাহিনী জীবনটুই এটা অসফল অঙ্ক বলে মানি ল বহুজনে বিফলতাকে প্ৰেমৰ শেষ পরিণতি বলে পূর করলে ডায়েরীর পৃষ্ঠা হল এখন প্রেম কবিতা পুথি সচাই প্রেম ত্যাগরো প্রতীক তথাপি কুঁড়ি ফালি অহা এজাক বতাহে টস লস করে গল দুবরীর তাই হই গেল অমানিকা ভেদি গরকি সকল কুমুনিয়া হলকি বুকুর রাণী উশাহ ললে দীঘলকৈ পাট মাদুৰ সোণালী আৱৰণ খহাই সুখী হ'ল তাই নকৈ দুস্বপ্ন যেন লগা ৰাতিবোৰো শেষ হ'ল সিদিনাই প্ৰেমৰ জয় হ'ল পৰাজয় হল সকলো কোট ৰচনাৰ সুখী হ'ল দুটি আত্মা সুখী হ'ল শুভাচিন্তকগণ আৰু সুখী হ'ল এখন এখন আকাশ ডাৱৰীয়া বতৰতো আকাশত চিলমিলকৈ দেখা গ'ল জোন বাই আৰু তৰাৰ লুকা ভাকু